আসসালামু আলাইকুম মাছ ও মাছ চাষে সুরক্ষতা অর্জন করার জন্য টিয়া মেগ্রো অ্যান্ড ফিশারিস কর্তৃক আমাদের যে প্রোডাক্টটা দেখানো হচ্ছে অকুননাশক ডেল্টা সিন যেটা পরজীবী দ্বারা আক্রান্ত মাছের সুরক্ষতা অর্জনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আমাদের সিওসার নিজে উপস্থিত থেকে প্রজেক্ট ভিজিটের মাধ্যমে এই পদ্ধতি অবলম্বন করে থাকে এটার গুণাগুণ এটা মাছ চাষে এক পদ্ধতি যেটা মাছের পরজীবী দ্বারা আক্রান্ত মাছের উকুন দ্বারা আক্রান্ত এবং মাছকে সুস্থ সবল প্রাণবন্ত রাখার জন্য উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আপনার পুকুর এবং প্রজেক্টকে সবসময় সুস্থ এবং ভারসাম্যতা বজায় রাখার জন্য প্রতি মাসে একবার করে উকুননাশক ডোজ ব্যবহার করতে পারেন তাতে আপনার পুকুরে মাছ এবং পানি সুষ্ঠু এবং স্বাভাবিক থাকবে এবং উচ্চ বাম্পার ফলনের ক্ষেত্রে পরজীবী দ্বারা আক্রান্ত এবং উকুন দ্বারা আক্রান্ত পোকা নিধনের ক্ষেত্রে উপন্যাসকের কোনো বিকল্প নেই তাই টিএম এগ্রো অ্যান্ড ফিশারিস কর্তৃক আমাদের দেওয়া এই উপন্যাসক ব্যবহার করে আপনি মৎস চাষে লাভবান হন ধন্যবাদ